হাই বন্ধুরা, আমি সোনালি। আমি চলে এসেছি আজকে একটা মজাদার রেসিপি নিয়ে, ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরি অনেকেই খেয়েছেন, কিন্তু আমার স্টাইলে আজকে ভেটকি মাছের পাতুরিটা আমি তৈরি করে দেখাবো। তো চলুন, তার জন্য আমাদেরকে কি কি লাগছে একবার দেখিয়ে দিই। আমি নিয়ে নিয়েছি তিনটে আস্ত ভেটকি মাছ, আর লাগবে সরিষার তেল, নারকেল কুচি, লেবু, কাঁচা লঙ্কা, হলুদ, আর নিয়ে নিচ্ছি কালো রঙের হলুদ রঙের সর্ষে সঙ্গে পোস্ত দিয়ে আমি তিনটে একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। তো চলুন এটাকে ম্যারিনেট করি। মাথাকে আমি কাট করে নিচ্ছি। মাছটা ম্যারিনেট করার জন্যে আমাদেরকে লাগছে লবণ, সামান্য লবণ, সামান্য হলুদ আর লেবুর রস দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমাদের এবার মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। এবার পাতুরির জন্য আমি পেস্টগুলো রেডি করে নিচ্ছি। পেস্টটাকে আমরা এর ভিতরে ঢেলে দিচ্ছি। তারপরে এই ক্রিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ম্যারিনেট করা মাছটা আমি এর ভিতরে দিয়ে দেবো। এই ম্যারিনেট করা মাছগুলো এর ভিতরে এবার দিয়ে দিচ্ছি। এবার এই যে নারকেল কুচিগুলো আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। আমাদের তিনটে পাতুরি বাঁধা রেডি হয়ে গেছে। এবার আমরা চাটুইটা উনুনে বসিয়ে নিচ্ছি। এবার চাটুর ভিতরে অল্প আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি প্যানে। আমাদের তেল গরম হয়ে গেছে। এবার একে একে এই পাতুরিগুলো আমি এর উপরে বসিয়ে দিচ্ছি। আমি একটা ঢাকা লাগিয়ে দিচ্ছি।
চলুন ঢাকনাটা খুলে দেখি কি অবস্থায় আছে। এবার এইটাকে আমি পাল্টিয়ে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, আর এক সাইডের জন্য আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। পাতুরি রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। এই আমাদের পাতুরি রেডি, নামিয়ে নিচ্ছি। এই আমাদের পাতুরি রেডি। তো চলুন এটাকে এবার সার্ভ করি আর খেয়ে দেখি কেমন লেগেছে। এবার আমরা এটাকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে দেখি কেমন হয়েছে পাতুরি। বাবা, কেমন লেগেছে পাতুরিটা দেখতে পাচ্ছেন? মাছটা কতটা সফট হয়েছে, ভালোই সফট হয়েছে। তো চলুন আমি না একটু খেয়ে দেখি। অসাধারণ টেস্ট, ফাটাফাটি। আপনারা ঠিক এইভাবে আমার স্টাইলে ভেটকি মাছের পাতুরি করে ট্রাই করে দেখবেন বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা subscribe করে দেবেন আর লাইক করে দেবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে যেন আমি আসতে পারি তার জন্য আপনি এক বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। তা আজকের মতন।